Hello everyone, আমি সঙ্গীতা। আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো ভ্লগটার প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আশা করি ব্লগটা ভালো লাগবে। তো এখানে আমি সকালের ব্রেকফাস্টটা বানাচ্ছি। তো ভাবলাম আজকে চিকেন স্যান্ডউইচ বানাই। তো এখানে সবজিগুলোকে কেটে নিচ্ছি, অল্প করে একটু সবজি নিয়েছি। সবজির মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ আর হচ্ছে একটু গাজর গ্রেট করে দেব। তো শসা ভেবেছিলাম দেব, কিন্তু আর দিলাম না শসাটা। তো শসাটা যেহেতু আলাদা খাওয়া হবে দুপুরে, তো সেই কারণে আর শসাটা এখন দিলাম না। তো এখানে গাজরটাকে আমি একটু গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে সুবিধে হয়, আর হচ্ছে তাহলে একদম মানে সরু সরু টাইপের হয়, আর টোস্টারে দিলে ভালোভাবে হয়ে যায়। আর এইখানে বাটিটা নিয়ে সব কিছু স্টাফিংটা একবারে রেডি করে নেব। সব সবজিগুলো দিয়ে দিলাম, উপর দিয়ে দিয়ে দিচ্ছি চিকেনটা। আর এখানে একটু স্বাদ মতন হচ্ছে পরিমাণ মতো একটু মেয়োনিজ দিলাম। মেয়োনিজ একদমই অল্প দেবো, বেশি দেবো না। আর এখানে একটুখানি নুন আর গোলমরিচ গুঁড়ো আর অরিগ্যানো। তো ভালোভাবে চামচের সাহায্যে মেখে নিচ্ছি এটাকে। মেখে নিয়ে তারপরে ব্রেডটা নিয়ে ব্রেডটার দুদিকটা একটু বাটার দিয়ে, একদিকটা বাটার দিয়ে তারপরে টোস্টারে দিয়ে দিলে একদম স্যান্ডউইচ রেডি হয়ে যাবে। আর এদিকে আমি একটুখানি অল্প করে চা বসিয়ে দিয়েছি। একটু চায়ের মধ্যে এলাচ দিয়েছি যাতে মানে স্মেলটা ভালো আসে। আর এদিকে আমার স্যান্ডউইচটাও হয়ে গেছে। আমি মাঝখান থেকে একটুখানি কেটে নিচ্ছি, তাহলে খেতে আর কি সুবিধে হবে। তো ব্রেকফাস্টটা একদম রেডি। ব্রেকফাস্টটা খেয়ে নিয়ে তারপরে দুপুরে রান্নাবান্নায়। তো দুপুরে রান্না বান্না করতে চলে এসেছি। আজকে একটুখানি পটল কেটে নিচ্ছি, এদিকে একটু পটল ভাজা করব।
এদিকে পটলগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে তারপরে পটলগুলোকে একবারে ভেজে নেব। পটলগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলোকে আমি তুলে নিলাম। এরপরে আমি একটুখানি মাছের ঝোল করব। আজকে যেহেতু বেশ গরম, তো ভাবলাম আজকে একটুখানি ঝিঙে দিয়ে আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল একটু পাতলা করে করি। তো সেটা গরমের দিনে ঝিঙেটা খাওয়াও ভালো, শরীরটা অনেকটা ঠান্ডা হয়, তো সেই কারণে। তো ঝিঙেটা এখানে ভালো মতো কেটে নিচ্ছি আর আলুটাকেও ভালো মতো কেটে নেব। আর ওইদিকে মাছটা করব, যেহেতু একবেলার আজকে মাছ, তো একবেলার মাছটা করব। সেখানে মাছটাকে ভালো করে নিয়ে ধুয়ে নিয়ে তারপরে ওটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি আলুটাও কেটে নিয়েছি, আলুটাকে হচ্ছে 4 পিস করে নেব। এরপর এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে মাছটা একেবারে রান্না করতে বসিয়ে দেব। এদিকে কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরমও হয়ে গেছে। তারপরে হচ্ছে মাছটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে তেলটা মানে কড়াইটা আর কি গরম না হলে মাছ দিলে একদম ভেঙে ভেঙে যায়, কড়াইয়ের সঙ্গে লেগে থাকে। তো একটুখানি তেলটা ভালো মতো গরম করে নিলাম। তো মাছের একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। দুদিকটাই ভালো করে একটু লাল করে ভেজে নেব। ওই তেলের মধ্যেই এবার আলু আর ঝিঙেটাকে দিয়ে দিলাম। আলু আর ঝিঙেটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব।
আলু আর ঝিঙেটা ভাজা হয়ে গেছে। এদিকে মশলাটা একটু জলে গুলে রেখেছিলাম, সেখানে সেই মশলাটা দিয়ে দিলাম। একটু তেল যেহেতু আজকে বেশি রয়েছে তো তেলের মধ্যে দিলাম না, যদি পুড়ে যায় সেই কারণে। তো জল সেখানে আমি একটুখানি নুন, হলুদ, দু রকমের লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, সমস্ত কিছু মশলা একেবারে জলের একটু জল নিয়ে গুলে দিয়েছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম। এই গুলে দিলে মশলাটা বেশি আর কি ভালো হয় টেস্টটা। তো পরিমাণ মতো জল দিয়ে মাছটাও রান্না হয়ে গেছে। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো মাছটা আমার একদম রান্না হয়ে গেছে, ঝোলটাও বেশি রাখিনি, একদম অল্প ঝোল রেখেছি। আর মাছটার কালারটাও বেশ সুন্দর হয়েছে আর খেতেও ভালো হয়েছিল। তারপরে এবার আমি এদিকে একটু অল্প একটু মোরলা মাছ রান্না করে নিয়েছি। আর হচ্ছে লঙ্কার গুঁড়োটা দিতে আমি ভুলে গেছিলাম, তো একটু শেষের দিকেই দিলাম, একদম অল্প পরিমাণে ছিল, তো সেটা আর দেখালাম না, একবারে শেষের দিকে দেখালাম। ধনে পাতা দিলাম আর একটুখানি কালার লঙ্কার গুঁড়ো দিলাম। তো মাছটা একদমই রান্না হয়ে গেছে, মোরলা মাছ একদম ঝোলটাও শুকিয়ে দিয়েছি। আর এদিকে আমি অল্প করে একটুখানি আম দিয়ে ডাল করে নিলাম। গরমের দিনে আম ডাল খেতে বেশ ভালো লাগে, তো সেই কারণে আম ডাল করে নিলাম। আর আম ডালের সঙ্গে একটুখানি আলুর চোখা হলে বা আলু সেদ্ধ হলে বেশ ভালো লাগে, তো সেই কারণে আমি একটুখানি আলু সেদ্ধ মানে আলু ভর্তাটা করে নেব। তো এখানে একটা শুকনো লঙ্কা দিয়েছি, বেশ ঝাল ঝাল করব, কারণ হচ্ছে শুকনো লঙ্কাটা অনেক বড় ছিল আর হচ্ছে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল আর কি। তো এখানে স্লাইস করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। স্লাইস করা পেঁয়াজগুলো এবার ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আলুটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আর কি একটুখানি সামান্য নুন দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে একটু ভালো মতো ভেজে নিয়ে একদম আলু ভর্তা আমার রেডি হয়ে যাবে। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। এখানে আমি ভাত, পটল ভাজা আর আলু ভর্তাটা নিয়ে নিয়েছি। এবার তরকারিগুলোও নিয়ে নিচ্ছি, সব রেডি করে নিচ্ছি বাটিতে। এদিকে ডাল, এদিকে আছে মোরলা মাছ, আর এদিকে আছে কাতলা মাছ ঝিঙে আলু দিয়ে ঝোল। তো এই তো আজকের লাঞ্চের প্লেট। তো আমাদের খাওয়া দাওয়া শুরু করবে এবার। তো চলুন তাহলে এখানে ভিডিওটা শেষ করি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন।
আরও নতুন নতুন এরকম ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করে দেবেন আর ইউটিউবটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এখানেই ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সঙ্গে।